নির্বাচনী আয়োগ অসমের উপনির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা না করলেও ধলাই বিধানসভা চক্রে নির্বাচনী উত্তাপ চড়চড় করে বাড়ছে। দলীয় মনোনয়নের জন্য প্রার্থীরা মাটি কামড়ে পড়ে রয়েছেন নির্বাচন সমষ্টিতে। ইতিমধ্যে দল বিজেপির মনোনয়ন প্রত্যাশী দশ জনেরও বেশি। এক্ষেত্রে কংগ্রেস দলের মনোনয়ন প্রত্যাশী এই কেন্দ্রের মাত্র দুজন। সাংগঠনিক ক্ষেত্রে কংগ্রেস দলের মাটি কিছুটা নড়বড়ে থাকলেও গত প্রায় মাস দেড়েক আগে এই মাটি মজবুত করেছেন অন্যতম দাবিদার ধ্রুবজ্যোতি পুরকায়স্থ, পিতা প্রাক্তন বিধায়ক দিগেন্দ্র পুরকায়স্থ। এই আসন থেকে বিগত দিনে নির্বাচিত হওয়ার সুফল পাচ্ছেন বর্তমান এই কংগ্রেসি নেতা ধ্রুবজ্যোতি পুরকায়স্থ। এ পর্যন্ত প্রায় শদুয়েক সভাও করেছেন। রবিবার বিধানসভার চক্রটির প্রত্যন্ত এলাকার আনন্দখাল এলাকায় প্রায় পঞ্চাশ জনেরও অধিক বিজেপি কর্মী কংগ্রেস দলে যোগদান করলেন। স্থানীয়দের বক্তব্য, মূলত এলাকাবাসী সরকারি বিভিন্ন প্রকল্পের বঞ্চনা, অনুন্নয়ন এবং অবহেলার দরুন তাদের কংগ্রেস দলে যোগদান বলে জানান। এদিনের এই যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিশ্বজিৎ দেব রায়, প্রাক্তন এপি বিক্রমজিৎ সিং, নরেন্দ্র প্রসাদ কানু, ওম প্রকাশ সিংহ, রাজেন দাস, বাবুল গুরুং প্রমুখ।
এই নির্বাচনে একজন কংগ্রেসের প্রত্যাশী এবং আমি বিশ্বাস রাখি যে আমার টিকিটটা কনফার্ম হয়ে যাবে, কারণ এই নির্বাচনী এলাকা থেকে আমার বাবা দুইবারে বিধায়ক ছিলেন, অনেক আগের ব্যাপার, নাইনটি ওয়ানে উনি লাস্ট ছিলেন। ফার্স্ট যখন সেভেন্টি টুতে একবার উনি হয়েছিলেন, ওনার বিধায়ক সময়ে ধলাই কনস্টিটিউয়েন্সিতে প্রায় বাইশ থেকে পঁচিশশো লোকের ফ্রি চাকরি দিয়েছেন আমার বাবা। অনেক কাজ হয়েছে, সেকেন্ড টাইমও দিয়েছেন অনেক রাস্তাঘাটে, কিন্তু এরপরে প্রায় একত্রিশ বছর হয়ে যাচ্ছে। এরপরে আমরা নির্বাচন থেকে একটু সরে দাঁড়িয়েছিলাম, কিন্তু ধলাইয়ের এই অবস্থা দেখে আজকে ধলাইয়ের জনগণ আমার বাবার নাম শুনে সবাই এবার আমাকে প্রার্থী করার জন্য আমাকে অনুরোধ জানাচ্ছে, আপনি আসুন। আমি এসে আমি প্রথমেই আমার মানে একটা মানে যে কোনো কাজ করতে গেলে একটা স্ট্র্যাটেজি নিতে হয়। আমি ফার্স্ট নিলাম যে প্রত্যন্ত অঞ্চলের লোকগুলা যেভাবে কষ্ট করছে ওদের কিনারে আগে আমি যাই।
মন্ত্রী কইল যে সিলিন্ডার ঘরে ঘরে আমরা পৌঁছাইয়া দিব। সেই সিলিন্ডার পঞ্চায়েতে তিনবার চারবার নিয়ে তারা গিয়া অ্যাপ্লাই করে, বাকি আজ পর্যন্ত গ্যাস সিলিন্ডার মিলে না। এরকম প্রায়টা জিনিসের ভাবে রাস্তাঘাট স্কুল লইয়াও আমরা খুব অসুবিধার মাঝে আছি এখন বর্তমানে। এখন আমরা কীরকম করিয়া সুবিধা পাইতাম, আমরা দেখলাম যে আমরা দল যদি অদল বদল করি না তবে আমাদের সুবিধা হইতো না। এখাতির আমরা বিজেপি ছাড়িয়া কংগ্রেসে এখন আইয়া আমরা মোটামুটি ঢুকলাম।